কোনো পানি পড়ার জন্যে কোনো হুজুরের কাছে যাইবেন না, সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফুঁ দিয়ে খাবেন, সব অসুখ ভালো হয়ে যাবে। রাসূল বললেন যে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে সে সোজা জান্নাতে চলে যাবে। কোথায় যাবে? এক নাম্বার, সকল বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, পৃথিবীর কোনো বিপদ আপনার উপরে আসবে না। অনেকে জেনা করেছি, অনেকে মিথ্যা কথা বলেছি, অনেকে অশ্লীল ছবিগুলো রাতের বেলা দেখেছি অসংখ্য জায়গায়। একা। প্রথম সূরার নাম কি? সূরাতুল, জানেন তো সবাই? সবাই জানেন? একবার পড়লেই 15 পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা হয়ে যায়। কোনো পানি পড়ার জন্যে কোনো হুজুরের কাছে যাইবেন না, সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফুঁ দিয়ে খাবেন, সব অসুখ ভালো হয়ে যাবে। শেষে একটা সূরা দিয়েছেন আল্লাহ, সূরা ইখলাস। একবার পড়লে কয় পারা তেলাওয়াতের নেক? 3 পারা। কয় পারা? 10 পারা। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে। এই কোরআনের সবচেয়ে দামি আয়াত কোনটা বলেন? আয়াতুল কুরসি। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুত। রাসূল বললেন যে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে সে সোজা জান্নাতে চলে যাবে। কোথায় যাবে? জান্নাতে চলে যাবে। শুধু জান্নাতে যায় না, কারণ তার ইল্লা আইয়ামুত, মৃত্যু হয় না, এই জন্য জান্নাতে যায় না, মরলেই সে জান্নাতে চলে যাবে। প্রত্যেক ফরজ নামাজের পর কোনটা পড়বো আমরা? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল, নাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন? হ্যাঁ, মোনাজাত না, আগে তাসবিহ, আগে এইগুলো পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আয়াতুল কুরসির সাথে সম্পর্ক করে তার সাথে সম্পর্ক হয় কার? আল্লাহ। তে 9 নম্বর সূরা কোরআনের, কয় নাম্বার? সূরার নাম হলো সূরা আত-তাওবা। নামটা কি বলেন? ক্রমিক নাম্বার কত? 9। নাম কি? গোনা নাই এমন মানুষ কে আছে? দাঁড়ান, যে হুজুর আমার গোনা নাই জীবনে, কে আছে? স্টেজে কেউ আছে নাকি? প্রথম নাম্বার 5টা লাভ আছে তাওবার। তাওবা করলে লাভ আছে কয়টা? সবাই বলেন কয়টা? এক নাম্বার, সকল বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, পৃথিবীর কোনো বিপদ আপনার উপরে আসবে না, দুর্ভিক্ষ আসবে না। কিন্তু 2023 সালে দুর্ভিক্ষ আছে না নেই? কথা বলেন, আছে আছে? আরে 2023 সালে দুর্ভিক্ষ হয়, দুর্ভিক্ষ পৃথিবীর কেউ দেয় না, দুর্ভিক্ষ দেন একজন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? এই দুর্ভিক্ষের মুক্তি থেকে পাওয়ার জন্য কাকে ডাকবো আমরা? সবাই বলেন কাকে? আল্লাহকে। দ্বিতীয় নাম্বার, তার হাতের দোয়া সব কবুল হয়ে যায়।
যে যত বেশি সুপারগ্লুর মতো তাওবার সাথে লেগে থাকে, তার হাতের দোয়া তত বেশি কবুল করেন তিনি কে? আমরা সব সময় একটা বাক্য আজ থেকে পড়ব, বাক্যটার নাম বলেন আস্তাগফিরুল্লাহ। চিৎকার দিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ। পিছনের ভাইরা বলেন আস্তাগফিরুল্লাহ। আরো জোরে বলেন দেখি, চিৎকার দিয়ে বলেন। আমরা ইস্তেগফারের সাথে সুপারগ্লুর মতো লেগে থাকবো আজ থেকে ইনশাআল্লাহ। ওযু নাই, সিএনজিতে উঠেছেন, এরপরও এই শব্দটা পড়তে পারবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল বললেন, মুসলিমের বর্ণনা, রাসূল বললেন আমি প্রতিদিন 70 বারেরও বেশি তাওবা করে একজনের কাছে চিৎকার দিয়ে বলেন তিনি কে? রাসূলের কোনো গুনাহ আছে? শুধু রাসূলের নয়, পৃথিবীর কোনো নবীদের কোনো গুনাহ নাই, তারা মাসুম, বেগুনাহ। আমাদের গুনাহ আছে। তো রাসূল বলতেন প্রতিদিন 70 বারেরও বেশি আমি আল্লাহর কাছে তাওবা করতাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের করার দরকার আছে? সবাই বলেন আছে? কয়বার? একবার, দুইবার, 100 বার, 200 বার? প্রতিনিয়ত সব সময় আমাদের গুনাহ। আর আমাদের একটা ক্যাপসুল, একটা মেডিসিন সব সময় আজ থেকে আমরা সেবন করব। ওই মেডিসিনের নাম কি? আরো জোরে বলেন। গরুর গোস্ত খাইলে, তারিখ থেকে বলছি, গরুর গোস্ত খাইলে দেখবেন কি হয়, অ্যালার্জি বাড়ে না কমে? 5 টাকার একটা ট্যাবলেট যদি খান অ্যালার্জি কমে না বাড়ে? সবাই বলেন। রাসূল বললেন যখনই তোমাদের গুনাহ হবে, এই গুনাহ কমানোর জন্য ইস্তেগফারের সাথে লেগে থাকো। যদি লেগে থাকো সব গুনাহগুলো মোচন করে দিবে তিনি কে? আমরা কত জায়গায় কত গুনাহ করেছি কোনো হিসাব। অনেকে জেনা করেছি, অনেকে মিথ্যা কথা বলেছি, অনেকে অশ্লীল ছবিগুলো রাতের বেলা দেখেছি অসংখ্য জায়গায়, একাকী কেউ জানে না, কিন্তু জানেন কে? এই গুনাহ আছে। আমরা অনেকে বেনামাজি ছিলাম, নামাজ পড়ি নাই, কিন্তু এখন নামাজ পড়ি, ঠিক না বা ঠিক? অনেকে টেবিলের নিচে ঘুষ খায়, আছে না নাই? অনেকের অসংখ্য গুনাহ আছে, কিন্তু এই গুনাহ মাফ করতে পারে তিনি কে? তাহলে তাওবা করলে লাভ হবে কয়টা? রিজিক দিবেন কে? বিপদ থেকে মুক্তি দিবেন কে? অসুস্থতা থেকে সুস্থ করবেন কে? পৃথিবীর সব মুসিবত থেকে তিনি হেফাজত করবেন তিনি কে? আরেকটা লাভ হলো আপনি যা দোয়া করবেন মুস্তাজাব দাওয়া আল্লাহ তাকে বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। কি বানাবে? সবাই বলেন কি বানাবে? মুস্তাজাব দাওয়া মানে বুঝেন, রাসূলের কাছে একজন সাহাবীরা এসে বলছেন, রাসূল আপনি দোয়া করেন, এই মদিনায় বৃষ্টি হয় না, আপনি বৃষ্টি দেন। রাসূল মুস্তাজাব দাওয়া সাহাবীদের সবাই ডাকিয়া বললেন, তোমরা এখানে বসো, আসো আমরা সবাই দোয়া করি বৃষ্টির জন্য। রাসূল দুই হাত তুলেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দাও। সাথে সাথে হাত নামানোর আগে কে বৃষ্টি দিয়েছে?
বৃষ্টি পড়ছে, প্রথম দিন বৃষ্টি, দ্বিতীয় দিন বৃষ্টি, তৃতীয় দিন বৃষ্টি, চতুর্থ দিন বৃষ্টি, 7 দিন বৃষ্টি। এইবার সাহাবীরা কয়, নবী এইবার আপনি বৃষ্টিটা বন্ধ করতে বলেন, এছাড়া এমনভাবে শুরু হয়েছে বৃষ্টি, আমরা বাহির হতে পারি না। রাসূল এইবার ওই সাহাবীদেরকে নিয়ে বলছেন, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহ বলছেন, নবী আপনি তো বৃষ্টি করা হওয়ার জন্য দোয়া করেছেন, আপনি তো বন্ধের জন্য দোয়া করেন নাই। আপনি বলেছেন বৃষ্টি দাও, আমি বৃষ্টি দিতেছি। আপনি যদি বন্ধ না করতে বলেন, কিয়ামত পর্যন্ত এইভাবে বৃষ্টি চলতে থাকবে। মুস্তাজাবুদ দাওয়া সাহাবীরা ছিলেন এমন, তারা দোয়া করত জমিনে, আরশ পর্যন্ত দোয়া কবুল করত কে? রাসূল বললেন, যারা যত বেশি ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাদের হাতের দোয়া বেশি কবুল করবে কে?